অবশেষে বাংলাদেশ ফুটবলের একটি অধ্যায়ের সমাপ্তি। 4 বছর পর বাংলাদেশ জাতীয় ফুটবল দলের হেড কোচ হিসেবে বিদায় নিতে যাচ্ছে হ্যাভিয়ার ক্যাব্রেরা। মার্চে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচেই হবে লাল সবুজের হয়ে তার শেষ দায়িত্ব। 2020 সালে বাংলাদেশ দলের দায়িত্ব নেন স্প্যানিশ কোচ হ্যাভিয়ার ক্যাব্রেরা। তার সময় বাংলাদেশ দলে দেখা যায় নতুন কিছু তরুণ খেলোয়াড়, ফিটনেসে উন্নতি, রক্ষণভাগে শৃঙ্খলা। তবে সমস্যা ছিল এক জায়গায়, আক্রমণ ভাগে কার্যকর পরিকল্পনার অভাব এবং বড় ম্যাচে জয়ের মানসিকতা। এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বে বাংলাদেশের পারফরমেন্স ছিল মোট 8 ম্যাচে 2 জয়, 4টি ড্র আর 2 হার। কাগজে কলমে ফলাফল খারাপ নয়, কিন্তু বাস্তবতা হলো ভারত, হংকং কিংবা সিঙ্গাপুরের মতো দলগুলোর বিপক্ষে বাংলাদেশ ম্যাচ নিয়ন্ত্রণে রাখতে পারেনি। বাফুফের ভাষায় ফলাফলের চেয়ে পারফরমেন্স বেশি গুরুত্বপূর্ণ, আর সেখানেই ছিল ক্যাবরেরার দুর্বলতা। বাফুফের টেকনিক্যাল কমিটির চেয়ারম্যান কামরুল হাসান জানান, ভারত, হংকং, সিঙ্গাপুর এরা খারাপ পারফরমেন্সের কারণে কোচ পরিবর্তন করেছে, বাংলাদেশও পিছিয়ে থাকতে পারে না। তিনি আরও জানান, ইতিমধ্যে ইউরোপের অনেক কোচের সিভি জমা পড়েছে বাফুফেতে। সব সিভি যাচাই করে টেকনিক্যাল ডিরেক্টরের সঙ্গে বসে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। হামজা শমিতদের ভবিষ্যৎ পরিকল্পনার জন্য বাফুফে এমন কোচ খুঁজছেন যিনি আধুনিক ফুটবলে অভ্যস্ত, যিনি ডেভেলপমেন্ট ফুটবল বোঝে এবং দীর্ঘমেয়াদী জাতীয় দল গড়তে পারেন। শুধু ম্যাচ জেতা নয়, একটা ফুটবল কালচার তৈরি করাই নতুন কোচের মূল লক্ষ্য হবে। শুধু হেড কোচ নয়, ডেভেলপমেন্টেও আসছে অনেক বড় পরিবর্তন। বাফুফে জানিয়েছে, জাতীয় দলের পাশাপাশি ডেভেলপমেন্ট ইউনিটেও আসছে বিদেশি কোচ ও ইনস্ট্রাক্টর। অনূর্ধ্ব দল, জেলা পর্যায়ে ফুটবল, 47 জেলায় কোচ নিয়োগ। 2026 সালকে সামনে রেখে মোট 36টি ডেভেলপমেন্ট প্রোগ্রাম হাতে নেওয়া হয়েছে। পরিশেষে বলা যায়, কাবরেরার যুগ শেষ হচ্ছে। তার মতে বাংলাদেশের পরের হেড কোচ কেমন হওয়া উচিত? কমেন্টে আপনার মতামত জানান। খেলার সকল ধরনের আপডেট পেতে Subscribe করুন নেক্সট ভিউ স্পোর্টস।